ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আপনাদের কাছে জানতে চাই, আওয়াজ করে বলুন, আমরা যারা এখনো হজ করি নাই, উমরা করি নাই, হজ এবং উমরা করতে রাজি আছি না নাই? খুবই ভালো কাজ। শোনেন, তিরমিজি শরীফের আটশো দশ নম্বর হাদিসখানা কত সুন্দরভাবে আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন আমাদেরকে সুসংবাদ দিচ্ছেন। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিউ বাইনাল hajj ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা কামা ইয়ানফিল কিরু খাবাসাল হাদিদি ওয়াজ যাহাবি ওয়াল ফিজ্জা ওয়া লাইসা লিল হাজ্জাতিল মাবরুরাতি সাওয়াবুন ইল্লাল জান্নাহ। জোরে কোন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাবিউ বাইনাল hajj ওয়াল উমরা, তোমরা হজ এবং উমরাকে ধারাবাহিকভাবে আদায় করো। মানে উমরা করো, উমরার সাথে তোমরা হজ করো, উমরার পর পর হজ করো। যার জন্য বাংলাদেশের মানুষ অধিকাংশ এই হাদিসটাকে আমল করে হজ্জে তামাত্তু করে। তামাত্তু হজের মধ্যে আগে উমরা, এরপরে হইল হজ। উমরা করে এহরাম খুলে ফেলবেন, আবার যখন সাতই জিলহজ আসবে আট তারিখ থেকে, যেহেতু আপনার হজের কার্যক্রম শুরু, আট তারিখ সারাদিন দিনের বেলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন মিনার ময়দানে, নয় তারিখ দিনের বেলা আরাফাতের ময়দানে হজের ফরজ আদায় করবেন, নয় তারিখ দিবাগত রাত্রে মুজদালিফাতে অবস্থান করবেন, অবস্থান কইরা পাথরগুলা সংগ্রহ করবেন সত্তরটা পাথর, কারণ দশ তারিখ সকাল থেকে টানা তিন দিন, দশ এগারো বারো তিন দিন আপনার ডিউটি, প্রতিদিন তিনটা শয়তানকে ধারাবাহিকভাবে পাথর মারতে হবে। হ্যাঁ সম্মানিত ভাইরা, এখন যেই কথা বলতেছিলাম, আমরা বাংলাদেশের মানুষ তামাত্তু হজ করি কেন? যে আগে উমরা পরে হজ। রসুল বলছেন তাবিউ বাইনাল hajj ওয়াল উমরা, তোমরা হজ এবং উমরাকে ধারাবাহিকভাবে আদায় করো। এর মধ্যে ফজিলত কি? বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা কামা ইয়ানফিল কিরু খাবাসাল হাদিদি ওয়াজ যাহাবি ওয়াল ফিদ্দা। কামারের দোকান চিনেন তো? কামারের দোকান, কামারের দোকানের মধ্যে ওই যে লোহার হাপড় আছে না, এটা সারাদিন আগুনের মতো থাকে, এইটা দিয়ে বাইরাইয়া স্বর্ণরূপার থেকে এইটার মাধ্যমে বাইরে বাইরাইয়া ময়লা পরিষ্কার করে। ব্যাপারটা এইরকম না? আমি খুব ভালো বলতে পারবো না, তবে মাঝে মধ্যে ওই দিকটা গেলে এইরকমই দেখি আর কি, আপনারাও মনে হয় দেখছেন। আর আমি তো আর এইটার অভিজ্ঞ না, এটার অভিজ্ঞ হচ্ছে তারা, যে যে লাইনে অভিজ্ঞ ওই লাইন সম্পর্কে সেই বেশি জানে। তো আল্লাহর হাবিব বলতেছেন কামারের দোকানের মধ্যে কামার তার লোহার হাপড় দিয়া বাইরে বাইরি করে যেই রকম ভাবে স্বর্ণ এবং রৌপ্য থেকে ময়লা দূর করে, ঠিক এমনি ভাবে ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব, যারা ধারাবাহিকভাবে যারা হজ এবং উমরা করে এবং এই হজ এবং উমরার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন হজ এবং উমরা আদায়কারীর গুনাহ খাতা মাফ করেন এবং তার দারিদ্রতা দূর করে দেন।
তাহলে হজ এবং উমরা করলে কি হয়?
হজ এবং করলে কি হয়?
এক নম্বরে গুনাহ মাফ হয়, দুই নম্বরে দারিদ্রতা দূর হয়।
এক নম্বরে গুনাহ মাফ হয়, দুই নম্বরে দারিদ্রতা দূর হয়।
সম্মানিত ভাইরা, যাদের কাছে টাকা পয়সা নাই তাদের কথা ভিন্ন, তাদের উপরে আল্লাহ পাক ফরজ করেন নাই, আল্লাহ পাক অন্য কোনোভাবে তার দারিদ্রতা দূর করে দিতে পারেন, পারেন না?
সম্মানিত ভাইরা, যাদের কাছে টাকা পয়সা নাই তাদের কথা ভিন্ন, তাদের উপরে আল্লাহ ফরজ করেন নাই, আল্লাহ পাক কোনোভাবে তার দারিদ্রতা দূর করে দিতে পারেন, পারেন না?
পারেন না?
পারেন না।
অন্য কোনো উপায়ে আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহ খাতা মাফ করে দিতে পারেন, আরো বহু উপায় আছে।
অন্য কোনো উপায়ে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ খাতা মাফ করে দিতে পারেন, আরো বহু উপায় আছে।
কিন্তু যাদের সামর্থ্য আছে মক্কা মদিনা ঘুরে আসার, আপনারা যদি মনে করেন যে মক্কায় যায়া পাঁচ ছয় লাখ টাকা নষ্ট করব, দরকার কি?
কিন্তু যাদের সামর্থ্য আছে মক্কা মদিনা ঘুরে আসার, আপনারা যদি মনে করেন মক্কায় যায়া পাঁচ ছয় লাখ টাকা নষ্ট করবো, দরকার কি?
আপনি মনে রাখেন, আপনি এমনটা মনে করেননি, বরং দারিদ্রতাকে আপনি আহ্বান করছেন, বরং আপনি গুনাহ থেকে মুক্ত হওয়ার পরিবর্তে গুনাহের সাথে যুক্ত হওয়ার পথকে আপনি অবলম্বন করে নিয়েছেন।
আপনি মনে রাখেন, আপনি এমনটা মনে করেননি, বরং দারিদ্রতাকে আপনি আহ্বান করছেন, বরং আপনি গুনাহ থেকে মুক্ত হওয়ার পরিবর্তে গুনাহের সাথে যুক্ত হওয়ার পথকে আপনি অবলম্বন করে নিয়েছেন।
আমরা গুনাহ থেকে বাঁচতে চাই তো?
বাঁচতে চাই তো, আমরা দারিদ্রতা মুক্ত হতে চাই তো?
আমরা দারিদ্রতা মুক্ত হতে চাই তো? তাহলে ইনশাআল্লাহ যারা হজ করছেন তো করছেন, যারা করেন নাই হজ এবং উমরা নিয়ত করে ফেলেন, এখনই করে ফেলেন, মনে মনে নিয়ত করে ফেলেন।
তাহলে ইনশাআল্লাহ যারা হজ করছেন তো করছেন, যারা করেন নাই হজ এবং করে ফেলেন, এখনই করে ফেলেন, মনে মনে নিয়ত করে ফেলেন।
রাজি আছেন?
রাজি আছেন?
আল্লাহ আমরা যারা হজ উমরা করি নাই আমাদেরকে জীবনে কমপক্ষে একবার হজ উমরা আদায় করার তৌফিক দাও।
আল্লাহ আমরা যারা হজ উমরা করি নাই আমাদেরকে জীবনে কমপক্ষে একবার হজ উমরা আদায় করার তৌফিক দাও।
আর একটু জোরে কোন আল্লাহুম্মা আমিন।
আমিন।
বাইরে আমার বন্ধুরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কাছে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আসলেন।
বাইরে আমার বন্ধুরা আমার, আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের কাছে একদিন আসলেন, হুজুর আপনার কাছে জানতে চাই, আপনারা জিহাদের ময়দানে জিহাদ করতে যান দিন বিজয়ের জন্য, আমরা যারা নারী সমাজ আমাদেরও তো মনে চায় জিহাদে অংশগ্রহণ করি।
হুজুর আপনার কাছে জানতে চাই, আপনারা পুরুষরা জেহাদের ময়দানে জেহাদ করতে যান দিন বিজয়ের জন্যে, আমরা যারা নারী সমাজ আমাদেরও তো মনে চায় জেহাদে অংশগ্রহণ করি। আনা আয়েশা উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কুলতু ইয়া রাসূলুল্লাহ, আম্মা জান বলেন হে আল্লাহর নবী, আলা নাগজু ওয়া নুজাহিদু মাআকুম, আমাদের মনে চায় আমরা যারা নারী সমাজ আপনাদের সাথে জেহাদের ময়দানে যাইয়া আমরাও জেহাদ করি, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আমরাও জেহাদ করি, হুজুর আপনি কি একটু আমাদেরকে অনুমতি দিবেন?
আয়েশা উম্মুল তাআলা আনহা ক্বালাত রাসূলুল্লাহ, আম্মা জান বলেন, হে আল্লাহর নবী, আলা নাগযু ওয়া নুজাহিদু মাআকুম, আমাদের মনে চায় আমরা যারা নারী সমাজ আপনাদের সাথে জিহাদের ময়দানে আমরাও জিহাদ করি, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য আমরাও জিহাদ করি, আমাদেরকে অনুমতি দিবেন।
আমার সম্মানিত ভাইরা, আল্লাহর হাবিব বলেন ফাকালা লাকুন্না আহসানুল জিহাদি ওয়া আজমালুহুল hajj হাজ্জুম মাবরুর।
সম্মানিত ভাইরা, আল্লাহর হাবিব ক্বালা লাকুন্না আহসানুল জিহাদি ওয়া আজমালুহুল hajj
আল্লাহর হাবিব বলেন হে আয়েশা, তোমরা নারী সমাজের মনে চায় আমাদের সঙ্গে যাইয়া দিন কায়েমের জন্য জিহাদের ময়দানে জিহাদ করবে, তোমরা নারী সমাজ তোমরা দুর্বল মানুষ, আমি রাসূল তোমাদেরকে জিহাদের একটা পন্থা জানিয়ে দিতেছি।
আল্লাহর হাবিব বলেন, তোমরা নারী সমাজের মনে চায় আমাদের দিন কায়েমের জন্য জিহাদের ময়দানে জিহাদ করবে। তোমরা নারী সমাজ, তোমরা দুর্বল মানুষ, আমি রাসূল তোমাদেরকে জিহাদের একটা পন্থা জানিয়ে দিতেছি।
জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
লাকুন্না আহসানুল জিহাদ ওয়া আজমালুহুল hajj, তোমাদের জন্য উত্তম সুন্দর জেহাদ হচ্ছে সুন্দরভাবে হজ আদায় করা।
জিহাদ hajj, তোমাদের জন্য উত্তম জিহাদ হচ্ছে হজ আদায় করা।
আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল কি বলছেন? ও আয়েশা, তোমাদের জন্য লাকুন্না আহসানুল জিহাদি ও আজমালুহুল হাজ, তোমাদের জন্য সুন্দর জিহাদ হচ্ছে সুন্দরভাবে হজ করা। এখন সুন্দর হজ কাকে বলে? আমি গত জুমায় যদিও এটা আলোচনা করেছিলাম, এই হাদিসের মধ্যেও আবার আল্লাহর রাসূল বলতেছেন হাজ্জুম মাবরুর, সুন্দর হজ হচ্ছে হজ্বে মাবরুর, যেই হজ শুধুমাত্র আল্লাহর জন্য আদায় করা হয়। যেমন কোরআনে আল্লাহ বলছেন ওয়া আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, আল্লাহর জন্য তোমরা হজ করো, উমরা করো। সম্মানিত ভাইরা, আল্লাহর জন্য হজ কোনটা? যেই হজের মধ্যে ঝগড়াঝাটি নাই, যেই হজের মধ্যে মারামারি নাই, যেই হজের মধ্যে গালিগালাজ নাই, যেই হজের মধ্যে আছে শুধুমাত্র চোখের পানি, যেই হজের মধ্যে আছে শুধুমাত্র আমল, যেই হজের মধ্যে আছে শুধুমাত্র মসজিদে হারামের মধ্যে নামাজ আদায় এবং সুযোগ পাইলেই তোয়াফ করা এবং সুযোগ পাইলেই কিছু দান খয়রাত করা, মক্কাতে যায়ও যা আছে এর মধ্য থেকেই, যেই হজের মধ্যে আছে মদিনাতুল মুনাওয়ারায় নবীকে সালাম দেওয়া, জান্নাতুল বাকি জিয়ারত করা এবং নবীর রওজার আশেপাশে ঘুরঘুর করা, অবস্থান করা, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্নাকাটি করা, এইটাই হচ্ছে হজ্বে মাবরুর। এখন ভাবেন, হজ তো আমরা অনেকেই করি, কিন্তু এইরকম ভাবে আমরা হজ কয়জনে করি? তো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বলেন, হুজুর আমাদের মনে চায় আপনাদের সাথে আমরাও যাই জিহাদ করি, দিন কায়েম করি, রসুল বলেন, ও আয়েশা তুমি শোনো, তোমরা নারী সমাজকে আমি সুন্দর একটা কথা বলে দিতেছি, তোমাদের জন্য উত্তম জেহাদ হচ্ছে উত্তমভাবে হজ করা, আর উত্তম হজ সেইটাকেই বলা হয় যেটা হাজ্জুম মাবরুর, হজ্বে মাবরুর। জোরে বলেন সুবহানাল্লাহ। বাইরে আমার বন্ধুরা আমার, আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাকালাত আয়েশা ফালা আদাউল হাজ্জা বাদা ইসমিতু হাযা মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দুনিয়ার মানুষেরা রে, আমার স্বামী বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের কাছ থেকে এই কথা শোনার পরে সাথে সাথে মনে মনে আমি প্রতিজ্ঞা করে ফেললাম, আজকের থেকে যে কয়দিন পৃথিবীর মধ্যে বাঁচব আর কোনো সময় হজ মিস করব না। বুখারী শরীফের হাদিস। এখন এই জায়গার মধ্যে আরেকটা কথা, এখন যদি আপনারা কন যে আম্মাজান আয়েশা সিদ্দিকা নবীর কাছ থেকে শুনে মনে মনে নিয়ত করে ফেলছে আর হজ মিস করব না, তাইলে আমরা কেন হজ মিস করব? হুজুর আপনি গত জমাতেও বলছেন, তার আগের জমাতেও বলছেন, বারবার যাবেন না। প্রথম কথা হচ্ছে আম্মাজান আয়েশা সিদ্দিকা মহিলা, আপনারা কি মহিলা? মহিলারা অনেক কিছুই করতে পারে না যেগুলো পুরুষরা পারে। তাই মহিলাদেরকে ইসলাম অনেক সুযোগ দিয়েছে, যেই সুযোগ আপনাকে আমাকে দেয় নাই। এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে, হজ ফরজ প্রতি বছর না জীবনে একবার?
জীবনে একবার, জীবনে একবার।
জীবনে একবার। এটা সারা পৃথিবীর মানুষের জন্য জীবনে একবার হজ করা ফরজ।
মানুষের জন্য জীবনে একবার হজ করা ফরজ।
এখন মক্কার মানুষ যারা, তাদের জন্য তো আর হজ করতে খরচ লাগে না।
এখন যারা, তাদের জন্য তো আর হজ খরচ লাগে না, তারা যদি প্রতি বছর হজ করে কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের খরচ লাগে।
তারা যদি প্রতি বছর হজ করে কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের খরচ লাগে। আর বর্তমানে আমাদের খরচ তো ছয় লাখ, সাত লাখ, আট লাখ টাকা।
আর বর্তমানে আমাদের খরচ তো ছয় লাখ, সাত লাখ, আট লাখ টাকা।
এত টাকা কেমনে আমরা জোগাড় করব আর কেমনে হজ করব?
এত টাকা কেমনে আমরা জোগাড় করবো আর কেমনে হজ করবো?
তাই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, বরং আপনি একবার হজ আদায় করে ফরজটা আদায় করে ফেলেন।
তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, বরং আপনি হজ আদায় করে ফরজটা আদায় করে ফেলেন।
এরপরে আমি আগেও বলছি, এখনো বলি, বারবার হজ না করে এই টাকাটা দিয়া গরিব মিসকিনকে আপনি সাহায্য করেন।
এরপরে আমি আগেও বলছি, এখনো বলি, বারবার হজ না করে এই টাকাটা দিয়া গরিব মিসকিনকে আপনি সাহায্য করেন।
আপনার কোনো ভাই যদি অসহায়, আপনার ভাইটারে স্বাবলম্বী করে তোলেন।
আপনার কোনো ভাই যদি অসহায়, আপনার ভাইটারে স্বাবলম্বী করে তোলেন।
আপনার বোন ভাগ্নে ভাগ্নি খুব মানবেতর জীবন যাপন করে কষ্টে আছে, আপনি একটা হজের খরচ আপনি নফল হজ না করে এইটা তাদেরকে দিয়া এই ফ্যামিলিটারে আপনি উঠাইয়া দেন।
আপনার বোন ভাগ্নে ভাগ্নি মানবেতর জীবন যাপন করে কষ্টে আছে, আপনি একটা হজের খরচ, নফল হজ না করে এইটা তাদেরকে দিয়া এই ফ্যামিলিটারে আপনি উঠাইয়া দেন।
আল্লাহ রব্বুল আলামিন জানেন কত খুশি হবেন।
আল্লাহ রাব্বুল আলামিন জানেন কত খুশি হবেন।
আপনি ওই নফল হজ আদায় করলে আল্লাহ আপনার উপরে যত খুশি হইতো তার চাইতে কোটি কোটি গুণ বেশি আমার আল্লাহ আপনার উপরে খুশি হয়ে যাবেন।
আপনি নফল হজ আদায় করলে আল্লাহ আপনার উপরে যত খুশি তার চাইতে কোটি গুণ বেশি আমার আল্লাহ আপনার উপরে খুশি হয়ে যাবে।